বাংলাদেশে ফ্রিল্যান্সিং খাত থেকে দু হাজার তেইশ সালে এসেছে one point two billion dollar remittance, যা বাংলাদেশি মুদ্রার প্রায় তেরো হাজার ছয়শো আশি কোটি টাকা। বিশ্বজুড়ে হাজারো তরুণ আজ ফ্রিল্যান্সিংকে তাদের মূল কেরিয়ার হিসাবে বেছে নিচ্ছে। আপনিও কি মাসে লাখ টাকা আয় করতে চান? তাহলে ফ্রিল্যান্সিং হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। ফ্রিল্যান্সিং মানে স্বাধীনতা, বিশ্ববাজারে কাজ করার সুযোগ এবং অগণিত উপার্জনের সম্ভাবনা। চাকরির সীমাবদ্ধ থেকে বের হয়ে নিজের পছন্দ মতো কেরিয়ার গড়ার একমাত্র উপায় হতে পারে ফ্রিল্যান্সিং। দক্ষতা থাকলেই এখানে নেই বয়স বা ডিগ্রির বাধা। সঠিক স্কিল বাছাই করুন, অনলাইনে শেখা শুরু করুন, ছোট কাজ দিয়ে শুরু করুন এবং ধাপে ধাপে নিজের দক্ষতা বাড়ান। মনে রাখবেন, ধৈর্যই আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। একবার দক্ষ হয়ে গেলে এই তিনটি ধাপে মাসে লাখ টাকা আয় করা সম্ভব। এক, ছোট কাজ দিয়ে শুরু করুন। দুই, দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট তৈরি করুন। তিন, নিজের ব্র্যান্ড তৈরি করে হাই টিকিট সার্ভিস দিন। প্রতিদিন কিছুটা সময় দিলেই মাসে এক দুই লাখ টাকা উপার্জন বাস্তবতা। কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং অটোমেশন ফ্রিল্যান্সিংকে আরও প্রতিযোগিতামূলক করেছে। রিমোট কাজের বাজারও আরও বড় হচ্ছে। ফ্রিল্যান্সারদের এআই টুল শেখা বাধ্যতামূলক হয়ে উঠছে। এখনই প্রস্তুতি নিন, ভবিষ্যতের জন্য নিজেকে দক্ষ করুন। এক সময় যে তরুণ চাকরি খুঁজছিল, আজ সে সফল ফ্রিল্যান্সার। আজ তার মাসিক আয় লাখ টাকার উপরে। পরিশ্রম, শেখার আগ্রহ এবং ধৈর্যই তাকে এই অবস্থানে নিয়ে এসেছে। এখন আপনার পালা। আপনার ফ্রিল্যান্সিং যাত্রার চমৎকার সঙ্গী হতে পারে ভবিষ্যৎ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ থেকে সাফল্য বইটি। একজন দক্ষ ফ্রিল্যান্সারের অভিজ্ঞতায় আপনিও শুরু করুন আপনার ফ্রিল্যান্সিং যাত্রা।